নমস্কার, আমি তুষার, আপনারা দেখছেন তুষারের রান্নাঘর। তো আজকে অল্প সময়ের মধ্যে, খুব অল্প সময়ের, পাঁচ মিনিটের মধ্যে বানানো যায় এরকম একটা রেসিপি করে দেখাচ্ছি, মুচমুচে ভেন্ডি ফ্রাই। তো দেখুন কিভাবে এটা তৈরি করি। হাতে একদম টাইম নেই, অল্প সময়ের মধ্যে একটা দুর্দান্ত রেসিপি ভেন্ডি, মুচমুচে ভেন্ডি ফ্রাই। দেখুন কিভাবে বানানো। দেখুন কিছু ভেন্ডি নিয়েছি, প্রথমে কেটে নেবো ভেন্ডিগুলো এইভাবে। লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, ভাজবেন,
কিছু পরিমাণ কর্নফ্লাওয়ার,
এই মুচ বেসন, আর ভালো করে এটাকে মাখিয়ে নেব। দেখুন এইভাবে মাখিয়ে নেবেন শুকনো শুকনো করে। এইবার আমরা তেলের মধ্যে দেব। এবার দিয়ে দেবো তেলের মধ্যে, উল্টে পাল্টে ভালো করে ফ্রাই করে নেব। দেখুন আমাদের ভেন্ডিটা এইভাবে ফ্রাই করতে হবে, একদম মুচমুচে হবে। ভাজা হয়ে গেছে, জাস্ট তুলে নেব। এবার এইভাবে তুলে নেব। ভেন্ডি ফ্রাই কত সুন্দর মুচমুচে হয়ে গেছে, একদম একদম কি সুন্দর মুচমুচে হয়ে গেছে। এবার আমরা তুলে নেব একটা পাত্রে। দেখুন আমরা একইভাবে বাকি ভেন্ডিটা ফ্রাই করে নিচ্ছি। এটা আমি সর্ষের তেলে ফ্রাই করছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। একদম কম সময়ের মধ্যে মুচমুচে ভেন্ডি ফ্রাই। দেখুন ভেন্ডিগুলো কত সুন্দর ফ্রাই হচ্ছে। এই ভেন্ডি ফ্রাইটা আপনি গরম ভাতের সাথেও খেতে পারেন এবং এমনি শুধুও খেতে পারেন।
ভিডিও। এই ভেন্ডি ফ্রাই আপনি যা ইচ্ছা তাই দিয়ে খেতে পারেন। সব হয়ে গেছে, ভেন্ডি ফ্রাই হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি ভেন্ডি ফ্রাইটা। দেখুন কত সুন্দর মুচমুচে হয়ে গেছে। এই যে বন্ধুরা দেখুন কত সুন্দর মুচমুচে একদম ভেন্ডি ফ্রাই হয়েছে। এর মধ্যে ছড়িয়ে দেবো চাট মশলা।